খেয়ে যান, খেয়ে যান, গরম গরম কাবাব খেয়ে যান। মাত্র এক টাকা, মাত্র এক টাকায় চিকেন কাবাব খেয়ে যান। তাড়াতাড়ি আসুন, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। মাত্র এক টাকায় কাবাব খেয়ে যান।
কি রূপালী বৌদি, কি খবর? তা আছো কেমন?
হ্যাঁ, এই কোনো রকমে চলে যাচ্ছে দাদা। তুমি কেমন আছো?
হ্যাঁ গো, আমি তো ভালোই আছি।
আচ্ছা, তা বলো, আজকে কটা কাবাব দেবো তোমাকে?
আজকে আমাকে দশটা চিকেন কাবাব দাও, বাড়ি নিয়ে যাব বুঝলে। আচ্ছা বৌদি, একটা কথা বলো তো দেখি, তুমি যে এই এক টাকা কাবাব বিক্রি করো, এটা কেন?
আরে আমি তো প্রতিজ্ঞা করেছি, শিশিরবাবু যতদিন এই গ্রামের গ্রাম প্রধান থাকবেন ততদিন আমিও মানুষকে এক টাকার কাবাব খাওয়াবো।
হুম, তা এতে তোমার লাভ হয়? সংসার চলে?
দাদা, ওই একলা মানুষ, মাথায় তেমন কোনো চাপ নেই, ভালো রকমই চলে যায়।
তা বৌদি, তুমি তো কাবাবের আকার একটু বড় করতে পারো, তাহলে দামটাও একটু বেশি রাখতে পারবে।
সেটা করলে যে আমার ক্ষতি হয়ে যাবে। এই বাজারে লোকে আমাকে এক টাকার কাবাব বিক্রেতা হিসাবে যে চেনে, তাই না? তাই আমি যদি এখন কাবাবের আকৃতি বড় করে তার দাম বাড়িয়ে দিই, তাহলে আমার তো খরিদ্দার কমে যাবে।
হুম, তা ঠিকই বলেছ বৌদি। আচ্ছা, কথা বাড়িয়ে তোমার ব্যবসার ক্ষতি আর করব না, তুমি বরং ব্যবসা করো, আমি গেলাম।
আচ্ছা দাদা, আবার এসো কিন্তু।
আরে ও নিপেন, কি ব্যাপার, এবার বাজার দোকান থেকে করের টাকা উসুল হয়েছে তো? সে আর বলতে প্রধান মশাই, আমি থাকতে এসব নিয়ে কোনো চিন্তাই করতে হবে না আপনাকে। বেশ বেশ, মানুষ ভালো করে টাকা দিলে ওদেরই মঙ্গল, না হলে আমাকে আবার জোর জবরদস্তি করতে হবে। ওদের টাকা দিয়েই তো আমাদের লাভ, আমরা কেমন বসে বসে পকেট গরম করছি বলো। কিন্তু প্রধান সাহেব, গ্রামবাসীদের মনে ইদানিং অনেক প্রশ্নের উদয় হচ্ছে। তারা চায়ের দোকানে বা অন্য কোনো জায়গায় আড্ডা দিতে দিতে সেসব আলোচনা করছে, তারই কিছু কিছু কথা আমার কানে আসছে। বাবা, তা কীরকম প্রশ্ন তাদের? কথা হলো, তারা তো ঠিক সময় কর দিয়ে দিচ্ছে, কিন্তু তাদের কি উপকার হচ্ছে?
তাদের বক্তব্য তাদের অনেক সুযোগ সুবিধার অভাব রয়েছে এখনো। যতক্ষণ আমার আলোচনা ওদের মধ্যে থাকবে ততক্ষণই আমি ওদের মানসপটে জীবিত থাকব। মাঝে মাঝে এক দুটো কাজ করে দেব, তাহলেই ওরা খুশি, বুঝলে? বুঝলাম প্রধান মশাই। আরে গিন্নি, কোথায় গেলে? বেরিয়ে এসো।
আরে তোমার এত দেরি হলো যে, আমি সেই কখন থেকে বসে আছি।
আরে গিন্নি আর বলো না, ওই রূপালী বৌদি আছে না, ওনার কাছ থেকে এক টাকা কাবাব নিতে গিয়ে এতটা দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি রূপালী বৌদির এক টাকার চিকেন কাবাবের কথা। অনেক নাম ডাক, অনেক দিন ধরে খাবার খুব শখ ছিল জানো।
ওই জন্যই তো আজকে নিয়ে এলাম। তা গিন্নি চলো চলো, তুমি খাবার বাড়বে চলো।
হ্যাঁ গো, এই কাবাব খেতে তো খুব সুন্দর। রূপালী বৌদির হাতে জাদু আছে বলতে হবে।
তা যা বলেছ গিন্নি, কাবাবগুলো খেতে খুব সুন্দর লাগছে।
তবে কি জানো, কাবাবগুলোর আকৃতিগুলো একটু বড় বড় করলে খুব ভালো হতো।
না গিন্নি, তুমি ভুল করছো। রূপালী বৌদি এই এক টাকার কাবাবের জন্যই বিখ্যাত। এখন রূপালী বৌদি যদি আকৃতি বড় করে তার দাম বাড়িয়ে দেয়, তাহলে তার খরিদ্দার তো পালিয়ে যাবে।
এটা তুমি ঠিক কথাই বলেছ। তা তুমি কি যেন বলছিলে, রূপালী বৌদি কি যেন বলে?
হ্যাঁ গো, রূপালী বৌদি বলে ওই শিশিরবাবু যতদিন এই গ্রামের প্রধান থাকবেন ততদিন সে এই এক টাকার চিকেন কাবাব বিক্রি করে যাবে। শিশিরবাবুর বড় ভক্ত সে।
কিন্তু ওই শিশির বাবুকে মানুষ হিসেবে কেমন মনে হয় তোমার?
দেখো, অনেকেই তো ওনার নামে বিভিন্ন রকম আলোচনা করে, কিন্তু আমার তো মনে হয় উনি একজন ভদ্রলোক। আচ্ছা বেশ, এখন খাও। এই এক টাকার চিকেন কাবাব গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
খাচ্ছি খাচ্ছি, ঠিকই বলেছ।
আরে ও বৌদি, দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করে চললে কোথায়? তা ভালোই তো মুনাফা কামাচ্ছ শুনলাম। তোমার ওই এক টাকার চিকেন কাবাবের নাম এখন গ্রাম ছেড়ে দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে যে।
সবই এই গ্রামবাসীদের ভালোবাসা দাদা। মানুষের ভালোবাসা ছাড়া এসব কিছুই সম্ভব হতো না।
তা ভালো ভালো।
করে কমে খাচ্ছ, এটাই তো অনেক।
কিছু মনে করো না নিপেন্দা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, কি বলবে? অত আমতা আমতা করছো কেন?
নিপেন্দা, আমাদের প্রধান মশাই সম্পর্কে গ্রামের মানুষের মনে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে আস্তে আস্তে।
সেটা তো হওয়ারই ছিল বৌদি। প্রধান মশাই আগে যেমন ছিলেন, দিন দিন কিরম অন্যরকম হয়ে যাচ্ছেন।
কিন্তু নিপেন্দা, আমি ওনাকে খুব সম্মান করি। এখন উনি যদি এরকম হয়ে যান তাহলে সব দিক থেকেই খারাপ সংকেত।
তা যা বলেছ বৌদি, আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু অনেক বলার পরেও বোঝাতে পারছি না।
নিপেন্দা, একটা কথা আমাকে বলো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কারোর কানে কথাটা যেতে দেব না। আমাদের প্রধান মশাই কি কোনো রকম খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়েছেন?
তোমাকে ভেতরের ব্যাপার বলি তাহলে বৌদি। তিনি গ্রামবাসীদের কাছ থেকে যে পরিমাণ কর আদায় করেন তার বেশিরভাগটাই নিজের পকেটে ঢোকান, বাকি উচ্ছিষ্ট যেটুকু পড়ে থাকে তাই দিয়ে গ্রামের উন্নতির কাজ ওই কোনো রকমে সেরে দেন আর।
এটা তো ভালো কথা নয়। আমাদের প্রধান মশাই এরকম হয়ে যাবেন আমি কল্পনাও করতে পারছি না। ঠিক আছে নিপেন্দা, আমি না হয় কালকে একবার প্রধান মশাইয়ের সাথে দেখা করে ওনাকে অনুরোধ করব।
এই আমি যে তোমাকে এসব বলেছি সেটা আবার বলে বসো না, তাহলে আমার চাকরিটাও চলে যেতে পারে, বুঝলে?
আরে না না, তুমি একদম নিশ্চিন্ত থাকো নিপেন্দা, আমি তোমার কোনো কথাই ওনার কানে তুলব না। ঠিক আছে দাদা, এখন তবে আসি। কি গো দিদি, কি করছো? একটু লবণ হবে গো, ঘরে একদম লবণ ফুরিয়ে গেছে। হ্যাঁ দিদি, আপনি একটু দাঁড়ান, আমি ঘর থেকে নিয়ে এসে দিচ্ছি। তা গো দিদি, খবর শুনেছ? কি খবর দিদি? আমি তো কিছুই শুনিনি। কানাঘুষো আমি শুনলাম আমাদের নিপেন নাকি প্রধান মশাইয়ের কাজ ছেড়ে দেবে বলছে। ওই না তো, আমি তো সেরকম কিছু শুনিনি। আমার কর্তা তো আমাকে সেরকম কিছুই বলেনি। হ্যাঁ গো দিদি, কিছুক্ষণ অপেক্ষা করো, ঠিক দেখতে পাবে, অনেক কিছু দেখতে পাবে। এদিকে গ্রামবাসীদের মনে প্রধান সম্পর্কে যে ক্ষোভের জন্ম হয়েছে তা কি শুনেছ? হ্যাঁ, এই কথাটা আমি শুনেছি। আমার কর্তাটিকেও কালকে সেই কথাই বললাম, কিন্তু ও বলল এসব নাকি গুজব। না গো না দিদি, গুজব নয়। তুমি দেখে নিও, ওই গ্রাম প্রধান বেশি দিন এই গ্রামে আর থাকবে না। গ্রামবাসীরা সকলে মিলে ওকে তাড়াবে। বাবা, মানুষের মনে এতটা ক্ষোভ তৈরি হয়েছে, তাহলে এ তো খুবই খারাপ বিষয়। প্রধান মশাই এখনো যদি নিজেকে শুধরে না নেন তাহলে দেখবে ওনার ভবিষ্যৎ খুবই খারাপ। আচ্ছা আমি চলি গো দিদি, ওদিকে আবার রান্না করতে হবে। আসবো প্রধান মশাই?
আরে এসো এসো রূপালী, তা কি ব্যাপার হঠাৎ তুমি এ সময় আমার কাছে এলে?
প্রধান মশাই, আপনার জন্য আমার তৈরি করা এক টাকার চিকেন কাবাব এনেছি, আপনি খেয়ে জানাবেন কেমন খেতে হয়েছে।
ও, তাহলে তুমি আমাকে এটা দেওয়ার জন্যই এখন এলে?
না প্রধান মশাই, আসলে আপনার সঙ্গে ব্যক্তিগত কিছু কথা ছিল, আপনি যদি অনুমতি দেন তাহলে বলতে পারি আর কি।
আরে হ্যাঁ হ্যাঁ, বলো না, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে?
আসলে প্রধান মশাই, আমার এই এক টাকার কাবাব বিক্রি করবার সুবাদে গ্রামের অনেক লোকজনই আমার দোকানে কাবাব খেতে আসে।
তা সেটা তো খুব ভালো কথা হে।
হ্যাঁ, তো তারা আমার দোকানে চিকেন কাবাব খেতে খেতে অনেক কথাই আলোচনা করে। এখন আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, তবে গ্রামবাসীর মনে কিন্তু আপনাকে নিয়ে অনেক অভিযোগের সৃষ্টি হয়েছে। তারা কিন্তু আপনার উপর খুব ক্ষিপ্ত।
শোনো রূপালী, তোমার কাবাব বিক্রি করা কাজ, কাবাব বিক্রি করো, এসব দিকে চোখ কান দেওয়া তোমার কোনো প্রয়োজন নেই।
না প্রধান মশাই, প্রয়োজন আছে। কারণ আমি বাজারে এক টাকা চিকেন কাবাব বিক্রি করবার সময় সবসময় লোক ডেকে বলি যে শিশিরবাবু যতদিন আমাদের গ্রামের গ্রাম প্রধান থাকবেন ততদিন আমি এক টাকার কাবাব বিক্রি করব।
তা এই গ্রাম ছেড়ে আমি যাচ্ছি কোথায়? তুমি করো না এক টাকা কাবাব বিক্রি, কে বারণ করেছে তোমায়?
না না প্রধান মশাই, আপনি বুঝতে পারছেন না, আমি আপনাকে অত্যন্ত সম্মান করি।
আমি চাই না যে গ্রামবাসীরা আপনার কোনো কার্যকলাপের জন্য ক্ষিপ্ত হয়ে গিয়ে আপনার উপর আক্রমণ করে ফেলুক।
কি কি বলছো রূপালী, এরকম কোনো কিছু সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা আছে বলেই আপনাকে তো সাবধান করতে এলাম। প্রধান মশাই, আমি চাই না যে গ্রামবাসীদের মনে আপনাকে নিয়ে এরকম চিন্তা ভাবনা আর বেশি দূর এগোক। আমি চাই আপনি আবার আগের মতো গ্রামের উন্নতিকর্মে যোগদান করুন, তবেই আপনি মানুষের সম্মানটা পাবেন। আমি আজ চললাম, আপনি ভেবে দেখবেন শিশিরবাবু।
নিপেন, তুমি ঠিক কথাই বলেছিলে। গ্রামবাসীরা আমাকে অনেক বিশ্বাস করে। এই রূপালী তো আমার নাম করেই এক টাকা কাবাব বিক্রি করে। ওদের তো অত বড় লোক হওয়ার কোনো শখ নেই। আমি মানুষের টাকা চুরি করে কেন বড় লোক হতে যাবো বলো দেখি? ঠিক এই কথাটাই আপনাকে বোঝাবার চেষ্টা করছিলাম প্রধানবাবু। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি কথা দিচ্ছি নিপেন, আজ থেকে মানুষের ঘরের টাকা আমি আত্মসাৎ করব না। আজ পর্যন্ত যে টাকা আত্মসাৎ করেছি তা আমি গ্রামের উন্নতি প্রকল্পে কাজে লাগাবো। চলো আমার সাথে বাজারে চলো। শোনো গ্রামবাসীরা, আমি এই গ্রামের গ্রাম প্রধান। আমি তোমাদের জানাচ্ছি যে সত্যিই আমি কিছুদিনের জন্য বিপথে চালিত হয়েছিলাম। তোমাদের করের টাকা আমি আত্মসাৎ করবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি এতে আখেরে ক্ষতিটা আমার নিজেরই করছি আমি। আজকে আমাদের রূপালী আর আমার সহকারী নিপেন আমার চোখ খুলে দিয়েছে। আমি কথা দিচ্ছি, আজ থেকে আপনাদের টাকা নিয়ে এই গ্রামকে উন্নতির শিখরে পৌঁছে দেব। এই গ্রামে নতুন করে রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যালয়, ডাক্তারখানা সমস্ত কিছু স্থাপন করব। শুধু একটাই অনুরোধ, আমার সম্পর্কে যে ক্ষোভ আপনাদের মনে তৈরি হয়েছে তা আপনারা দয়া করে ঝেড়ে ফেলুন।
আমরা আপনার কাজ দেখবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব প্রধান মশাই। আপনার উপর থেকে সব ক্ষোভ আমরা ঝেড়ে ফেললাম, এরপর আপনি আপনার কাজ করে দেখান।
তুমি আমার চোখ খুলে দিয়েছো রূপালী। আমি কথা দিচ্ছি, তোমার এই এক টাকার চিকেন কাবাব বিক্রি কোনোদিনই বন্ধ হবে না।
তো এটাই চাই প্রধানবাবু, আপনার সাথে সাথে আমিও এক টাকার চিকেন কাবাব বিক্রি করে এই গ্রামের মানুষদের সেবা করতে চাই।